তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আপাতত আছি হরিদ্বারে। তো হরিদ্বারে তো সার্জেন এখনও টেস্টিং করেনি, কিন্তু আজকে সকালবেলায় কিন্তু অমর সাউন্ড অমর সাউন্ড কিন্তু সাউন্ড চেক করবে। কালকে রাত্রেবেলায় লাইট দেখতে পাচ্ছ কত লাইট আছে, এই লাইটগুলো কিন্তু টেস্টিং করেছিল কিন্তু সাউন্ড চেক করেনি, ঠিক আছে। তো সেই সাউন্ড চেকই কিন্তু এখন হবে সকালবেলা সাড়ে সাতটার সময়। ওই জন্য কিন্তু লোকও জড়ো হয়েছে, দেখো প্রচুর পরিমাণে কিন্তু লোক আছে, দেখো দেখছো পুরো ভিড় জমা হয়ে গেছে। আর পেছন দিকে dj আর মেশিনগুলো একটু গিয়ে দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো এই দেখো বন্ধুরা, পেছনে কিন্তু dj আছে, আর কুলারগুলোকে কোথা দিয়ে নিয়ে যাবে, তো কুলারগুলো কিন্তু ডিজির উপরে তুলে দিয়েছে। আর এখানে একটা কিন্তু বড় সাইজের কুলার আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওখানে আছে অ্যাম্পলিফায়ার সেট আপ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেশিনগুলো ওখানে পরপর পরপর কিন্তু রাখা আছে, ঠিক আছে। এই একটা ডিজিতেই মনে হচ্ছে চলছে নাকি দুটা চলছে ঠিক বুঝতে পারছি না, ওইদিকে চলছে না চলেনি, তবে এই জিনিসটা চলছে কনফার্ম। আর এখানে দেখতে পাচ্ছ সাইডেও কিন্তু অনেক বক্স লাটিয়েছে, এগুলা কিন্তু আপাতত বাজায়নি, কিন্তু সামনের দিকে এখন হালকা করে বেস হচ্ছে। আর আগে তো এখানটায় ভিতরটা আছে অ্যাম্পলিফায়ার সেট আপ, যেটা তোমরা জানো, আর টোলাতে অ্যাম্পলিফায়ার সেট আপ দেখা যায়নি। বাকি এখানে বেস টেস্টিং চলছে দেখতে পাচ্ছ।
Now feel the music.